আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা কিছু উপদেশ বাণী শুনবো, অনেক গুরুত্বপূর্ণ। আশা করছি উপদেশগুলো শুনে যাবেন। সংক্ষিপ্তভাবে কিছু উপদেশ শোনাবো ইনশাআল্লাহ। তার আগে একটা কথা বলে নিই, যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপদেশ বাণী আহনাফ বিন কায়েস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপদেশসমূহের মধ্যে হতে কয়েকটি হলো, যে বেশি হাসে তার ব্যক্তিত্ব হ্রাস পায়, যে বেশি ঠাট্টা করে সে বেশি অপদস্থ হয়, যে যে কাজটি বেশি করে সে সে কাজেই প্রসিদ্ধ হয়, যে বেশি কথা বলে সে বেশি অপমানিত ও সমালোচিত হয়, যে যতটা সমালোচিত হয় সে ততটা নির্লজ্জ হয়, যে নির্লজ্জ হয় তার তাকওয়া ও ক্ষুধাভীতি হ্রাস পায়, যার তাকওয়া কমে যায় তার অন্তর মরে যায়, আর যার অন্তর মরে যায় তার জন্য জাহান্নামের আগুনই উপযুক্ত। পুত্র হাম্মাদের প্রতি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ওসিয়ত, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার আদেশ নিষেধ মান্য করে চলবে। যেসব বিষয় তোমার জানা প্রয়োজন সেগুলো সম্পর্কে পূর্ণ জ্ঞান অর্জন করতে কখনো অলসতা করো না। আল্লাহ পাক তোমাকে ধন সম্পদ বা মান মর্যাদা যতটুকু দান করেছেন ততটুকুতেই পরিতৃপ্ত থাকতে চেষ্টা করো। তোমার যা আছে সেটুকুরই সর্বোত্তম ব্যবহার করতে চেষ্টা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।